সরকার বদলের পর, অর্থাৎ একটি অস্বাভাবিক সরকার তৈরি হলে সেই সরকারের সমর্থনে বা সেই সরকারের পৃষ্ঠপোষকতায় কিংস পার্টি তৈরি হয় কিংবা পুরনো দল কিংস পার্টি হওয়ার চেষ্টা করে। এটা আমরা 1/11-এর সময়, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়টা বিশেষভাবে দেখেছি, এখনও দেখছি। এখন তো যারা আন্দোলন করেছেন, বিশেষত ছাত্ররা, তারা একটি দল করেছেন এনসিপি, এবং সেই দলটার বিরুদ্ধে কিংস পার্টি হওয়ার অভিযোগ উঠেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সরকারে যারা আছেন তারা সবাই এই ছাত্রদের যে দলটা এনসিপি, দলটাকে পৃষ্ঠপোষকতা দেওয়ার, এই দলটাকে নার্সিং করে এগিয়ে নেওয়ার একটা চেষ্টা করছে। এটা প্রায় সকলেরই নজরে এসেছে। এখন বিএনপি এটা কিছুদিন বলেছিল, কিন্তু জামাত ইসলামী কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত, তারা কিন্তু বলছে না, অর্থাৎ ইসলামী দলগুলো বলছে না, কিন্তু অন্যান্য দলগুলো এই কথা বলছে প্রায়শই যে এনসিপি কিংস পার্টি বা এটা সরকারের পৃষ্ঠপোষকতা পাচ্ছে। আমরা দেখছি যে ভিপি নূর নামে পরিচিত যে নুরুল হক নূর, তিনি বলছেন অন্তর্বর্তী সরকার জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা করে পক্ষপাতদুষ্ট আচরণ জনগণের সামনে পরিষ্কার করেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ শুক্রবার বিকালে কুমিল্লা টাউন হল মাঠে এক সমাবেশে শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই মন্তব্য করেন তিনি। নুরুল হক বলেন, এই সরকার সদ্য জন্মগ্রহণ করা এনসিপিকে পৃষ্ঠপোষকতা করছে। দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং সচেতন নাগরিকদের মতামত সরকার একটি রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা করে তাদের পক্ষপাতদুষ্ট আচরণ জনগণের সামনে পরিষ্কার করেছে। আপনারা যদি এরই মধ্যে দেখেছেন, সরকার 13টি রাজনৈতিক দলের শীর্ষ প্রধানদের সঙ্গে বসেছিলেন, সেখানে আমরাও ছিলাম। সেখানে সব রাজনৈতিক দলই সরকারের এনসিপির প্রতি পক্ষপাতদুষ্ট আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে। অধ্যাপক ইউনূস স্যারের প্রতি সম্মান রেখেই রাজনৈতিক দলের নেতারা বলেছেন, আপনার সরকারের প্রতি আমরা এটা প্রত্যাশা করি না। সরকারের পৃষ্ঠপোষকতা থেকে দেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছিল, আবার সেগুলো হাওয়ায় মিলিয়ে গেছে উল্লেখ করে নুরুল হক নূর আরও বলেন, পরশু দিনের আগে আপনারা দেখেছেন 4টি দলকে নিয়ে মিটিং করেছে এবং গণমাধ্যম উপদেষ্টা বলেছেন তারা 4টি প্রধান রাজনৈতিক দলকে নিয়ে মিটিং করেছে। একটি দল যেখানে নিবন্ধন নেই, সদ্য জন্ম লাভ করেছে, কতদূর যায় বা কতদিন রাজনীতিতে টিকে থাকে সেটা তো এখনও জানা নেই।
ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, আমরা মনে করি এনসিপি সহ সব রাজনৈতিক দলের প্রতি সরকারের সমান আচরণ করা উচিত, সবাইকে সমানভাবে দেখবে সরকার। এরই মধ্যে কোনো কোনো দলের সমাবেশে দেখা গেছে জেলার বৃক্ষমেলা বন্ধ করে, পরীক্ষা বন্ধ করে শিক্ষার্থীদের সমাবেশে আসতে বাধ্য করা হয়েছে। এটি নতুন বাংলাদেশের চরিত্র হতে পারে না। এমন আচরণ আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দেখেছি। তাহলে এই যে নুরুল হক নূর যে কথা বলছেন, আমরা আরও বলতে পারি যে এই সরকারের মধ্যে ছাত্রদের দুইজন প্রতিনিধি আছেন এবং এনসিপির যিনি এখন প্রধান আছেন নাহিদ ইসলাম, তিনি ইতিপূর্বে এই সরকারের উপদেষ্টা ছিলেন। এবং শুধু দুজনই না, এই সরকারের মধ্যে এনসিপির অনেক লোক নানাভাবে সম্পৃক্ত রয়েছে। অভিযোগ উঠেছে যে তারা ভবিষ্যতে নির্বাচনকে এই সরকার যদি এ ধরনের পৃষ্ঠপোষকতা এনসিপিকে দিয়েই থাকে তাহলে ভবিষ্যৎ নির্বাচন প্রভাবিত হতে পারে। যদিও এনসিপি উল্টো বিএনপির বিরুদ্ধে বা কিংস পার্টি হওয়ার বা ক্যান্টনমেন্টে জন্ম লাভের অভিযোগ এনেছে এবং তারা নানান কথা বলেছে বিএনপির তারা এই সরকার প্রভাবিত কিংবা সরকারের যে যারা আছে আমলা বা প্রশাসনে তারা প্রভাবিত। অর্থাৎ এনসিপির বিরুদ্ধে যে অভিযোগটা বারবার আসছে সেটাই তারা বিএনপি বা অন্যদের বিরুদ্ধে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ এনসিপি আসলে আমি আগেই বলেছি যে দুজন ছাত্র উপদেষ্টা এখন সরকারে আছে তাদেরকে সরকারে রেখে কিন্তু এটা নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না, কারণ এনসিপি নির্বাচন করবে, তাদের প্রতিনিধি সরকারে আছে। এই সরকারটা নিরপেক্ষ হতে হবে। আর যদি এই সরকার নিরপেক্ষ হতে না পারে তাহলে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারকে দায়িত্ব দিয়ে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা এই সরকারকে করতে হবে, কিংবা এই সরকারের মধ্যে যারা এনসিপি বা অন্য দলের প্রতিনিধি আছে বলে মনে করা হচ্ছে তাদেরকে এই সরকার থেকে বাদ দিতে হবে নির্বাচনের আগে। তা নাহলে নির্বাচনটা সুষ্ঠু হবে বলে মনে হয় না। নুরুল হক নূর হয়তো সঠিক কথাটাই বলেছেন এতদিন পরে হলো, এবং ভবিষ্যতে আমরা আরও এরকমের সঠিক কথা বা সঠিক আচরণ আমরা পাবো, দেখব। আর এনসিপি নিয়ে প্রশ্ন আরও দেখা দিচ্ছে, এনসিপি বড় অফিস নেয় বা শো করে সারা দেশে ঘুরে বেড়াচ্ছে তারা গাড়ি বহন নিয়ে। এই যে তাদের পিছনে যে বড় বড় ব্যবসায়ীরা কোটি কোটি টাকা ঢালছে, এটা কিন্তু এখন দিবালোকের মতো সত্য। হয়তো নুরুল হক নূর সে কথাগুলো এখনও বলেননি, তিনি হয়তো ভবিষ্যতে বলবেন। আমরা আসলে ছাত্রদের প্রতি সরকারের, কারণ আমাদেরও দুর্বলতা ছিল এবং এখনও আছে, কিন্তু আমরা চাই ছাত্ররা আসলে প্রচলিত রাজনীতির বাইরে এসে রাজনীতি করুক, ব্যতিক্রমী রাজনীতি করুক। যে পরিবর্তন তারা চাইছিলেন সেটা তারা এখনও বলছেন, কিন্তু তাদের কাজের মধ্যে আমরা সেই অন্যান্য যে সাবেকি দল, সেই সাবেকি দলের চরিত্র আমরা আচরণ লক্ষ্য করছি, যেটা টাকার প্রতি তাদের লোভ দেখছি, নানান ধরনের অভিযোগ আসছে তাদের কোনো কতিপয় নেতার বিরুদ্ধে, তদবির সহ নানাভাবে টাকা পয়সা আয়ের এবং এই ধরনের চেষ্টা তাদের তৃণমূল পর্যন্ত আমরা লক্ষ্য করছি।
ফলে ছাত্রদের প্রতি কিন্তু এদের কারণে মানুষের আস্থা কমে যাচ্ছে এবং তারা যে বৈষম্যহীন বাংলাদেশ যে গড়ার চেষ্টা করেছেন, নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত তারা বলছেন, সেই অনুযায়ী তাদের কাজ আমরা দেখছি না। আশা করি ভবিষ্যতে সেটা আমরা দেখব এবং সরকারও কারো বিশেষ দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ না করে সকলের প্রতি সমান আচরণ করবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবে নির্বাচন আগে। এটা আমরা আসলে চাই। একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো খুবই দরকার, যেটা লেভেল প্লেয়িং ফিল্ড, যাতে যে ভোটার প্রভাবিত করার কোনো সুযোগ না থাকে, বিশেষ কোনো দলের প্রতি সরকারের কোনো আনুগত্য না থাকে, বিশেষ কোনো বাহিনীর আনুগত্য না থাকে, কোনো দলকে জিতিয়ে দেওয়ার কোনো চেষ্টা সরকারি তরফে অন্তত না থাকে এবং অন্য দল যদি কেউ চেষ্টা করে সরকারের উচিত হবে তা শক্তি প্রয়োগ করে সেটাকে ভেঙে দেওয়া, যাতে সকলে যার ভোট যে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে এবং সরকারটা হবে সঠিকভাবে একটি নির্বাচিত সরকার, যেটা জনগণ চায়, আমরা যেটা চেয়েছি, যে কারণে এত এত রক্ত দিয়েছে দেশের মানুষ, ছাত্র, শ্রমিক, পেশাজীবী মানুষ, সেটা যেন বাস্তবায়িত হয়। এবং শুধু নির্বাচন নয়, নির্বাচনের পরেও যেন সাধারণ মানুষের কল্যাণে সরকার কাজ করে, সরকারের উপরে যারাই নির্বাচিত হয়ে আসবে তাদের উপরে সে দায়িত্ব বর্তাবে এবং তাদেরকে সে দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যেন দল থাকে, লোক থাকে, প্রেশার গ্রুপ থাকে, সেই আহ্বান জানিয়ে আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে, অভিনন্দন জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই। সালামু আলাইকুম।